হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি রাশেদ থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের সুতি থ্রি পিস নিয়ে, প্যাটেলস থ্রি পিস, কালামকারি থ্রি পিস। প্রথমে একটা গোলাপ কালার দিয়ে শুরু করলাম। দেখেন এত সুন্দর লুক, দেখেন অনেক সুন্দর, লং ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। তারপরে একটা ইটে কাল ইট কালার দিয়ে শুরু করলাম। দেখেন এত সুন্দর, সবার জন্য প্রযোজ্য, ফ্রি সাইজ, পিওর সুতি থ্রি পিস, অনেক সুন্দর দেখেন। তারপরে একটা ব্ল্যাক কালার, এটা সেলোয়ার থাকবে দুই গজ চার গিরে। ওড়না ওড়নাগুলো হবে বড়, পুরো পাঁচ হাত ওড়না হবে। ওড়নার প্রিন্টটা এত সুন্দর দেখেন, একবারে আপডেট নতুন ডিজাইনের প্রিন্ট নিয়ে চলে এসেছি। এটা একটা দেখেন বেগুনি কালারের ভিতর, কালারগুলো এত সুন্দর। এগুলোর দাম প্রাইস থাকবে প্রতিবারের মতো পাঁচশো বিশ টাকায় থাকবে। আমরা আসলে এটা পাইকারদের উদ্দেশ্যে আমরা ভিডিও বানাই, যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এই রেটটা দেই। যারা খুচরো নেবেন দুই একটা, তারাও পাইকারি রেটেই পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন দেখেন ইস টাইপের ভিতরে, এটা রানী গোলাপ প্রিন্ট, এত সুন্দর। এটা জমজম আছে, জমজম প্রিন্ট, এটাও পাঁচশো বিশ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন পাঁচশো বিশ টাকা। অনেক ডিজাইন আছে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। অন্যটা দেখেন পুরো পাঁচ হাত। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটার ব্ল্যাক কালারের ভিতরে থাকছে। ডিজাইনগুলো কিন্তু এত সুন্দর, একবারে নতুন ডিজাইনের ভিতরে থাকবে এগুলো। এবারে আমরা একটা দেখাবো, দেখেন হলুদ কালারের ভিতরে থাকছে, এত সুন্দর লাগছে দেখেন। সবার জন্য ফ্রি সাইজ, একবারে পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা লাল কালারের ভিতরে দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই একবারে নতুন। এটা একটা সুরমা কালারের ভিতরে দেখেন, সেলোয়ারগুলো ভিতরে প্রিন্টের সঙ্গে ম্যাচিং করছে, এটা আরও সুন্দর লাগবে। এটা একটা জলপাই কালার দেখেন কত সুন্দর লাগছে দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস।
এগুলো বাজারে বিক্রি করে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকায়, সেখানে আমরা দিচ্ছি পাইকারি রেট মাত্র পাঁচশো বিশ টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটার ওড়নাটা দেখেন এত সুন্দর পার, পুরো পারে পুরো চতুর্পাশে এরকম বক্স করা আছে। এটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা থাকছে খয়েরি কালারের ভিতরে, এটা থাকছে সেলোয়ার। জামাটা দেখেন লং, নিচে ওটা হাতা হবে, ফুল হাতা। ওড়নাগুলো দেখেন পাড়টা এত সুন্দর লাগছে। এটা একটা সবুজ কালার, মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা কিন্তু পাইকারদের উদ্দেশ্যে আমাদের রেট দেওয়া। সো এখানে যারা খুচরা নেবেন তারা একই রেটে পেয়ে যাবেন, আর যারা বিজনেসের জন্য নেবেন তারা তো অবশ্যই এটা ভালো ছয়শো টাকায় বিক্রি করতে পারবেন এগুলো। দেখেন ওড়নাগুলো বড় হবে, পুরো পাঁচ হাত। এই ডিজাইনটা দেখেন আরও কত সুন্দর, অফ হোয়াইটের ভিতরে এটা লাল কালার, অনেক সুন্দর দেখেন। এটার ভিতর চারটা পাঁচটা কালার আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কালারগুলো বুঝতে পারবেন না। আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনই নতুন থাকবে। এটা একটা দেখেন ব্ল্যাক কালার, অনেক সুন্দর। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। দেখেন এটা একটা কাঠালি কালারের ভিতরে, হাতটা দেখেন ফুল হাতা হবে, সবার জন্য প্রযোজ্য ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন কত বড় ওড়না এবং ডিজাইনটা দেখেন এত সুন্দর লাগছে। এটা আর একটা ডিজাইন, এটার ভিতরে চারটা কালার হবে। এটা জলপাই কালারের ভিতরে দেখাচ্ছে। ওড়নাটা দেখেন এত সুন্দর, আনকমন ওড়না একবারে। পাঁচশো বিশ টাকা, যেটাই দেখবেন সেটাই পাঁচশো বিশ টাকা। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে। আমরা প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি। এই ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর পেন আছে কিন্তু। এটা একটা দেখেন কত সুন্দর কালার লাগছে দেখেন, এটা মুগা কালারের ভিতরে। ওড়নাটা দেখেন বড়, পুরো পাঁচ হাত এবং ডিজাইনটা এত সুন্দর। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, কালারগুলো অনেক সুন্দর। এবারে আমরা আর একটা নতুন ডিজাইন দেখাবো। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। এটা থাকবে হাতা, এটা ছেলোয়ারের কাপড় থাকবে, ছেলোয়ারের কাপড় পিওর সুতি থাকবে, দুই গজ চার গিরা থাকবে। ওড়নার প্রিন্টটা দেখেন এত সুন্দর লাগছে দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস।
এটা একটা কাঠালি কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে, সেলোয়ারটা নেভি ব্লু থাকছে। ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর ওড়না। এটা একটা পেস্ট কালারের ভিতরে, এটা সেলোয়ার থাকছে, জামদানি প্রিন্ট। এটা সামনে পিছনে একই রকম প্রিন্ট হবে। দেখেন এটা ওড়না, এটা একটা খয়েরি কালারের ভিতরে, প্রিন্টটা দেখেন এত সুন্দর লাগছে। ওড়নাটা বড়, পুরো পাঁচ হাত হবে। এটা একটা ব্ল্যাক কালার, সেলোয়ারটা ব্ল্যাক হবে। ওড়নাটা দেখেন এরকম অনেক সুন্দর। এগুলো একবারে নতুন ডিজাইন, সেম ডিজাইনের এটা একটা কালার হবে কাঠালি কালারের ভিতরে। এটা একটা ডিজাইন সবুজ কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা লাল কালারের ভিতরে আছে দেখেন, এটা সেলোয়ার, এটা হবে ওড়না, বড় ওড়না, সবার জন্য প্রযোজ্য, ফ্রি সাইজ একবারে। আটচল্লিশ ইঞ্চি ঝুল আছে, ঘের যদি চন্নতি গোল জামা বানাতে চান গোল জামা বানাতে পারবেন এগুলো দিয়ে। এটা একটা সবুজ কালারের ভিতরে, ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটা একটু অফ হোয়াইট কালারের ভিতরে, কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে দেখেন, সেলোয়ারটা লাল, ওড়নাটা লাল, একবারে আনকমন ডিজাইন এগুলো। এটা একটা রানী গোলাপ কালার প্রিন্ট, সেলোয়ারটা রানী গোলাপ, ওড়নাটা বড়, পুরো পাঁচ হাত। দাম থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা একটা ভাইরাল কালেকশন, এটা লাল কালারের ভিতরে থাকছে। এটা আর একটা কালার আছে দেখেন, এই কালারটা আরও সুন্দর। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা দেখেন অফ হোয়াইটের ভিতর রানী রানী গোলাপ কালারের প্রিন্ট, এত সুন্দর লাগছে কালারটা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। কোনো ডিজাইন কোনো ডিজাইনের থেকে কম না, দেখেন অনেক সুন্দর। এটা একটা কাঠালি কালারের ভিতরে, প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন সুন্দর। এটা একটা পেস্ট কালার, মাত্র পাঁচশো বিশ টাকায়।
এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এখানে চারটা পাঁচটা যদি নেন একই খরচাতেই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জেই আপনার বাসায় চলে যাবে আপনার মনের মতো থ্রি পিস। তো আর দেরি না করে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন দেখেন, খয়েরি কালারের ভিতরে ডিজাইনটা, ওড়নাটা দেখেন কত সুন্দর। দাম থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। অনেক সুন্দর দেখেন, এটা একটা নেভি ব্লু কালার, এটা একটা সবুজ কালারের ভেতরে বা পিত কালার, মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা মিষ্টি কালারের ভিতরে, একবারে আনকমন ডিজাইনগুলো একবারে নতুন এবং আনকমন। ওড়নাগুলো দেখেন কত সুন্দর বড় ওড়না। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা একটা রানী গোলাপ কালার, অনেক সুন্দর পেন্ট, প্রত্যেকটাই সুন্দর, একবারে নতুন ডিজাইনের পেন্ট এগুলো। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা খুচরা নেবেন দুটো একটা তারা নিতে পারবেন, অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। আমাদের প্রোডাক্টগুলো থাকে না, না আমাদের থেকে যারা নেয় তারা পাইকারি ব্যবসা করে, এজন্য দশটা পাঁচটা করে নেয়, এজন্য চার পাঁচটা ছয়টা নিলে আমাদের প্রোডাক্ট শেষের দিকে চলে যায়। এজন্য যারা খুচরা নিতে চায় তাদেরকে আমরা দিতে পারি না। তো চেষ্টা করবেন আপনারা নেওয়ার, একটা নিলে আপনাদের আগ্রহ বাড়বে আরও আমাদের থেকে নেওয়ার। এই কালারটা দেখেন পিত কালারের ভিতরে, এটা একটা রানী গোলাপ কালার। তো ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। ধন্যবাদ।